বন্ধুরা, hulk গেছে একটি মুরগি ধরতে, তারপর বাকিটা ইতিহাস।
এই মুরগি কি স্পিডম্যান নাকি?
মুরগিটি তো ধরতেই পারে না, উল্টো পিছলে পড়ে যায়।
আরে গাধা, তুই এই একটা মুরগি ধরতে পারতেছস না, তুই কি করে খাবি?
এটা কি মুরগি না রকেট? ভাই ও বোনেরা, আমি hulk, আমি দাঁড়াইছি নির্বাচনে। আপনারা যদি চান রাস্তা হবে মজবুত।
ওই hulk, আগে আমার মুরগিটা ধরতে পারিস না, এখন আবার দেশ চালাবি নাকি?
এইবার আমি সিরিয়াস বুড়িমা, ভোট পাইলে এমন উন্নয়ন করব।
দেখলেন তো, বিদ্যুৎ না থাকলেও কলা থাকলে আলো আছে।
ভোট দিন কলা মার্কায়, hulk আনবে উন্নয়নের জোয়ার।
জীবনে প্রথমবার গরুর দুধ দহন করতে আসছি।
তারপর যা হলো বাকিটা ইতিহাস হয়ে থাকবে, শেষ পর্যন্ত দেখবেন।
আরে গাধা,
দুধ দহন করতে জানিস না, মুখে খাইছস কেন?
আজ বুঝলি তো, দুধ দহন হালকার কাজ না। এই নেন ভাই, hulk স্পেশাল চা।
বন্ধুরা দেখুন, hulk এখন চা বিক্রেতা।
hulk ভাইয়ের চা তো আসলেই স্পেশাল, এক কাপ খেলেই শক্তি বেড়ে যায়।
আমার একটু দুধ চা দেন।
বন্ধুরা, এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আপনারা কি ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভূত ধরছি, না না, ভূত আমাকেই ধরছে।
কি হয়েছে? এই এত ভয় পাইলি কেন?
বুড়িমা, আমার মনে হয় আমার জ্বর উঠছে, খুব গরম লাগতেছে।
উফ, আগুনে রান্না করলে যতটা গরম হয় ঠিক ততটাই।
আরে বুড়িমা,
ওরে শয়তান, বের হয়ে যা,
বের হয়ে যা।
hulk রে, আমার খুব বোয়াল মাছ খেতে ইচ্ছে করছে, কিছু একটা কর।
কি সমস্যা বুড়িমা?
আরে নদী তো ছোট হয়ে গেল রে।
hulk, তুই না থাকলে আমার পেটই ভরতো না।
বুড়িমা, তুমি বললেই হল।
ধীরে রে hulk, তুই মাছ না পাহাড় রান্না করছিস।
বুড়িমা, আজ না, আজকের ঝোল হবে কিংবদন্তি।
চল hulk, এবার শুরু করা যাক।
hulk রাক্ষসের মতো বোয়াল মাছটি একাই খেয়ে ফেলে। বুড়িমা দেখে অবাক হয়ে যায়।
আর খা বোয়াল মাছ, এখন বুঝবি।
hulk টয়লেট করতে করতে তার জীবন শেষ।
বুড়িমা, আজকে আমি শেষ।
একদম শেষ।
Hulk টয়লেট করতে করতে একদম চিকন হয়ে যায়। তারপর বুড়িমা তাকে হাসপাতালে নিয়ে যায়।
এই রোগ আমি চিনি।
আরে না ডাক্তার, এটা মানুষ নেয় না, হাতি নেয়।
চুপ কর, রোগা হলে এটাই লাগবে।